বল্লম মারা হতো, তীর মারা হতো, এই তীরগুলি নামাজে আসলে তখন তারা সেখানে নামাজের মধ্যে দাঁড়ালে সেখান থেকে নেওয়া হতো, অন্য সময় নিতে পারতো না, কারণ অন্য সময় নিলে ব্যথা পাইতো, কিন্তু নামাজের মধ্যে আল্লাহর সাথে যখন কথা বলতো তখন এই তীরগুলো নিয়ে ফেলতে পারতো। কতটুকু নামাজ পড়তেন আল্লাহর সাথে, কতটুকু কথা বলতেন মোহাব্বত নিয়ে, দেখুন এখন চিন্তা করে দেখেন। নামাজের প্রতি আসি না মানুষ। নামাজ পড়া এটা আল্লাহ তাআলা ফরজ কেন করলেন, এটা কিছু রহস্য আছে। এটা পড়লে একজন মানুষ সুস্থ থাকার জন্য, আজকে আমাদের ডায়াবেটিস হয়, হার্ট অ্যাটাক হয়, আমাদের ব্লক বন্ধ হয়ে যায়, এত কিছু রোগ আসার কারণ হচ্ছে যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার কাছে রোগ আসবে না। এখন আপনি আবার বলতে পারেন আমাদের সমাজের মধ্যে তো এরকম একটা লোক আছে যে প্রত্যেকদিন নামাজ পড়ে তারপরে তো তার থেকে অসুস্থ, তাহলে তার নামাজ হয়তো হচ্ছে না, নতুবা আল্লাহ তাআলা তাকে পরীক্ষার জন্য দিয়েছেন, দুইটার থেকে একটা, হয়তো নামাজ যথাযথ হচ্ছে না, নতুবা আল্লাহ তাকে পরীক্ষার জন্য দিয়েছেন। এটা আল্লাহ কি জন্য কি করে সেটা আমি জানি না। আল্লাহ বলছে যদি কেউ প্রতিনিয়ত সুন্দরভাবে সম্পূর্ণতার সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাকে সমস্ত রোগ থেকে বালা মুসিবত থেকে রক্ষা দান করবেন। আমরা এই নিয়তে নামাজ পড়বেন। আল্লাহ আমাদেরকে নামাজটা জমাতের সাথে নামাজ পড়লে আপনি একটু ধীর স্থিরতার সাথে সুন্দরভাবে নামাজ পড়েন, নামাজের মধ্যে মজা পাবেন, স্বাদ পাবেন। নামাজ যদি সুন্দর না পড়েন স্বাদ পাবেন না। সময় মতো সালাত আদায় করা। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস কানা বর্ণনা করলেন। তিনি বললেন, যে ব্যক্তি সময়ের সাথে প্রতি প্রতিনিয়ত যত্নবান হয়ে, যথাসময়ে যত্নবান হয়ে ওয়াক্তের দিকে খেয়াল রেখে নামাজ পড়বে গুরুত্ব দিয়ে, আল্লাহ তাআলা তাকে এই নয়টি জিনিস দান করবেন। একটা একটা করে নয়টা জিনিস দান করবেন। এক নম্বর হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। বান্দা, তুমি যখন নামাজ পড়লা আর তোমাকে আমি ভালোবেসেছি, দুনিয়ার মানুষ ভালোবাসুক আর না বাসুক, আমি তোমাকে ভালোবাসলাম। এক নম্বর হচ্ছে এটা। দুই নম্বর, তাকে সুন্দর স্বাস্থ্য দান করবেন, সুস্থ থাকবেন, অসুস্থ হবে না। তা হাদিসের সাথে আমার জীবনের সাথে যদি মিলে যায় তাহলে ঠিক আছে, না মিললে ঠিক নাই। কিন্তু আমাকে চিন্তা করতে হবে নামাজ ঠিক আছে কিনা। আমি যদি নামাজ শুদ্ধ সুন্দরভাবে আদায় করি, যদি সুস্থ না থাকি, আল্লাহ আমি তো নামাজ আদায় করলাম, তুমি তো বলেছো তোমার নবীর হাদিসের এখানে নামাজ আদায় করলে সুস্থ থাকবো, তা আমি সুস্থ নাই কেন? আল্লাহকে তখন আপনি বলতে পারবেন। নামাজ কিন্তু সুন্দরভাবে আদায় করতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, দুই নম্বর হচ্ছে তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, তিন নম্বর হচ্ছে ফেরেশতা তার জন্য হেফাজতকারী হিসাবে তাকে পাহারা দেন, চতুর্থ নম্বর হচ্ছে তার ঘরের মধ্যে বরকত দান করেন, রহমত দান করেন, তার ঘরের মধ্যে কোনো অভাব অনটন থাকে না।
তারপর তার তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে তার চেহারার মধ্যে সৌন্দর্য ফুটে ওঠে। ষষ্ঠ পঞ্চম ষষ্ঠ নম্বর হচ্ছে তার অন্তর নরম হয়ে যায়। নামাজ পড়লে অন্তরটা নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়, বেয়াদবি করে না। যারা নামাজের আন্দোলন করে, নামাজের সাথে সম্পৃক্ত হয়, সেই মসজিদ থেকে বের হয়ে গাবদারি করে না দেখবেন। আর যে নামাজ পড়ে না সে গাবদারি করে। কেন? নামাজ পড়লে আল্লাহ বলছে তুমি যখন নামাজ পড়লে তুমি আমার বান্দা, সুন্দর আচরণ করতে হবে, ভালো কথাবার্তা বলতে হবে। নামাজ পড়লে তার আচার ব্যবহার সুন্দর দ্বারা হয়ে যায়, উন্নত হয়ে যায়। সপ্তম নম্বর হচ্ছে সেই যখন ইন্তেকাল করবে, মারা যাবে, পৃথিবীর থেকে চলে যাবে, তখন তার জন্য একটি ফুলসিরাত থাকবে। এই ফুলসিরাতের মধ্যে বিজলির মতো সেই আল্লাহর ফুলসিরাতগুলি পাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই ফুলসিরাত পাড়িয়ে দিবেন, বিজলির মতো চোখের পলকের মধ্যে সে পাড়ি দিয়ে দিবেন। অষ্টম নম্বর হচ্ছে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। নয় নম্বর হচ্ছে আল্লাহ তাকে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে যা কিছু প্রয়োজন আছে, নিয়ামত আছে, অসংখ্য নিয়ামত দিয়ে তাকে আল্লাহ ধন্য করবেন। সুবহানাল্লাহ। এই জান্নাতের মধ্যে আল্লাহ জাহান্নাম হারাম করে দিবেন, জান্নাত ওয়াজিব করে দিবেন। জান্নাতের মধ্যে নবী এবং রসুল, সিদ্দিকিন, সলিহিন এদের সাথে তাদের জান্নাতের পাশাপাশি অবস্থান করবেন। তাহলে এত নিয়ামত পাওয়ার পরে নামাজ কি গুরুত্বপূর্ণ বেশি নাকি কম? এখন নামাজ তো মানুষদেরকে দরে দরে আনতে হয়, নামাজ পড়তে হবে নিজেকে, নিজে নামাজ পড়লে মজা পায়, অন্য কেউ নামাজ পড়ালে মজা থাকে না। এই জন্য আমরা নামাজ পড়ব নিজের ইচ্ছা মতো, ওয়াক্ত হবে চলে আসবো, ওয়াক্ত হবে চলে আসবো। নামাজ কোন ইমাম আসলো সেটা দেখার বিষয় নেই। ইমাম কি করে এখন আমরা চিন্তা করি এটা কোন ইমাম, এটা কোন দলের ইমাম। আমরা ইমাম চিনব না। আমরা নামাজ পড়তে আসলাম, আলেমদের ভিতরে হাজারো মতো পার্থক্য থাকতে পারে, এটা হচ্ছে নফল বিষয়। আচ্ছা, বাংলাদেশে অনেকগুলি দল আছে, ইসলামী আন্দোলন আছে, হেফাজত আছে, জামাত আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাসদ আছে, আর কত দল আছে। যতগুলি দল আছে সমস্ত দলের জন্য নামাজ পাঁচ ওয়াক্ত নাকি কোনো একটা দলের জন্য ছয় ওয়াক্ত? কোরআনুল করিম কয় পারা? তিরিশ পারা। কয় পারা? জামাত ইসলামের কি বত্রিশ পারা আছে?